আসসালামু আলাইকুম। ক্যালকুলাস এক অধ্যায় পনেরো এর দ্বিতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। প্রথম লেকচারে sine to the power n x dx এর যে লঘুকরণ সূত্র নির্ণয় কীভাবে করতে হয় সেটা দেখাইছি। তো ওইটার মতোই এখন এই যে cos to the power n x dx এর যে লঘুকরণ সূত্রটা নির্ণয় করা একদম সেম হুবহু ওইটার মতো। তো চলো শুরু করি। তো কীভাবে করতে হবে, প্রথমে এটা আমরা ধরবো, কি ধরবো, এই যে ধরি আইএন, এই যে দেখো এটার পাওয়ার কত, integration of cos to the power n x, cos to the power n x, এই জন্য এটাকে আমি আইএন ধরলাম। আই মানে হচ্ছে ইন্টিগ্রাল, ইন্টিগ্রাল ফাংশন, ঠিক আছে। এই ইন্টিগ্রাল ফাংশনটাকে আমি কি ধরবো, আইএন ধরবো। তারপরে কি করতে হয়, দুইটা রাশির গুণাকারে প্রকাশ করতে হয়, অংশক্রম ইন্টিগ্রেশনের সাহায্যে নির্ণয় করতে হয়। এই জন্য দুইটা রাশির গুণাকারে প্রকাশ করলাম। দেখো cos to the power n x আছে, এখানে এন থেকে এক কমাই ফেললাম, এক কমাই ফেললে কি হবে, n minus one, cos to the power n minus one x. তো একটা কস কমে গেছে, এই জন্য আমি এখানে একটা কস দিয়ে দিলাম কস এক্স, ঠিক আছে। তো তুমি যদি আবার দুইটা একসাথে করো দেখবা জায়গাটাই পাইছো। কীভাবে, এই যে কস এক্স আছে, এটাও কস এক্স, তো এখানে কস এক্স লিখবা, মানে ভিত্তি এই দুইটা আলাদা ভিত্তি না, কস এক্স আর কস এক্স একই, তখন কস এক্স লিখবা। তারপরে এই যে পাওয়ার দুইটা আছে এন মাইনাস ওয়ান আর এখানে ওয়ান, দুইটা দেখবা গুণ যোগ করবা, পাওয়ার কি হয় যোগ হয়, পাওয়ার যোগ হলে কি হবে দেখবা যে এন হবে, মানে দুইটা রাশির গুণ আকারে প্রকাশ করলাম যেভাবে মনে হচ্ছে সেভাবে। এখন তোমার এটা কি করতে হবে, ইউভি এর সূত্র প্রয়োগ করতে হবে। তো এটা কি হয়, ইউভি এর সূত্র প্রয়োগ হয়। তো ইউভি এর সূত্রটা তো মনে আছে, u integration of uv dx minus is equals to u integration of v dx integration of dd x of u integration of v dx, এখানে ডিএক্স দিয়ে দিলাম। এটা হচ্ছে এই সূত্রটা প্রয়োগ হবে। তাহলে কোনটা ইউ ধরবো কোনটা ভি ধরবো, অবশ্যই জানো যে লিয়েট যে পদ্ধতিটা আছে সেই পদ্ধতি অনুসারে এটা একটু ইউ ভি এর ধরতে পারি। এটা হচ্ছে তোমার ইউ ধরবা, এটা হচ্ছে ভি ধরবা, ঠিক আছে। এটা হচ্ছে ইউ ধরবা, এই যে এতটুকু পর্যন্ত হচ্ছে ভি ধরবা। দেখো এই যে ইনভার্স, আমি এটাকে ধরলাম যে ইনভার্স, আচ্ছা যাই হোক এটা ইনভার্স, তারপর হচ্ছে ত্রিকোণমিতিক ফাংশন, যদিও দুইটাই ত্রিকোণমিতিক ফাংশন, এটা ইনভার্সের মতো আছে, এই জন্য আমি এটাকে ইউ ধরলাম আর এটাকে কি ধরবো, ভি ধরবো, ঠিক আছে। তাহলে এখন তুমি সূত্রটা ডিরেক্ট প্রয়োগ করো। তো প্রথমে ইউটা ফিক্সড থাকবে, মানে কজ এক্স, আশা করি এগুলো বোঝানো লাগবে না, কজ এক্স, তারপরে ইন্টিগ্রেশন অফ ভিডিএক্স মানে কি কজ এক্স ডিএক্স, তারপরে মাইনাস দিবা, মাইনাস দিয়ে এই যে integration second bracket ddx of ddx of কি ইউ, ইউ কেটা cos x to the power, sorry এটা তো কি হবে ইউ না, ইউ মানে কি কজ এক্স, কজ এক্স তো না, ইউ মানে হচ্ছে cos to the power n minus one x, এটা না কজ এক্স পাওয়ার তো এটা, তারপরে ddx of cos n minus one এখানে এক্স ইন্টিগ্রেশন, এই যে ইন্টিগ্রেশন ভিডিএক্স, ভি কেটা cos x dx second bracket close dx, ঠিক আছে। তো এরপরে দেখো, এরপরে কি করবা, এখন তুমি সূত্র প্রয়োগ করবা। কি সূত্র, এই যে কজ এক্সটা যেভাবে আছে আমি সেভাবে রাখলাম, cos to the power n minus one x R integration of cos x direct সূত্র এটা, ইন্টিগ্রেশন অফ cos x মানে হচ্ছে sine x, integration of cos x মানে কি সাইন এক্স, আর কোনো কথা নাই। মাইনাস এই যে ইন্টিগ্রেশন সাইন দিলাম, তারপরে দেখো dd x of cos to the power n minus one, এটা কোন সূত্র পড়ে? এটা হচ্ছে তুমি সূত্র জানো, এই যে dd x of x to the power n is equals to n into x to the power n minus one, এই সূত্রটা অবশ্যই জানো। তো সেক্ষেত্রে তুমি কি করবা, এই যে এই দুইটা কিন্তু আলাদা সূত্র, হ্যাঁ এটা আমি এখানে সূত্রগুলো লিখছি, দুইটা আলাদা সূত্র। দেখো এখানে dd x of x to the power n, n into x to the power n minus one, সূত্রটা দেখো এখানে তুমি cos এক্সকে cos এক্সকে এক্স মনে করবা, cos এক্সকে এক্স মনে করবা। তো আমি cos এক্সকে এক্স মনে করলাম, তার মানে কি হবে যে পাওয়ার, পাওয়ার কত এন মাইনাস ওয়ান, এই যে পাওয়ারটা দেখো সহগ হয়ে যায়, তো এন মাইনাস ওয়ানকে আমি সহগ হিসেবে লিখবো, এন মাইনাস ওয়ানকে কি লিখবো সহগ হিসেবে লিখবো এন মাইনাস ওয়ান। এই যে এন মাইনাস ওয়ানটাকে আমি সহগ হিসেবে লিখলাম, তারপরে এক্স, এই এক্স কোনটা, এই যে cos extra না, এই যে cos extra লিখবা, তারপরে পাওয়ার এন মাইনাস ওয়ান মানে পাওয়ার যেটা থাকবে, পাওয়ার কত এন মাইনাস ওয়ান না, এন মাইনাস ওয়ান পাওয়ার থেকে আবার এক বিয়োগ, এন মাইনাস ওয়ান আসেই, আবার এখান থেকে আরেকটা মাইনাস ওয়ান করলে হবে মাইনাস টু, ঠিক আছে। এরপরে দেখো এই যে এখন দেখো তুমি যেটাকে এক্স ধরছো, অন্তরীকরণের নিয়ম হচ্ছে আমি যেটাকে এক্স ধরছি সেটা তো এক্স না, তো সেটা যদি এক্স না হয় ওইটাকে আবার অন্তরীকরণ করতে হয়, মানে ডিডি এক্স অফ এই cos এক্সকে আবার অন্তরীকরণ করবা, dd x of cos x, এই cos extra কি এক্স, যেটা এক্স না ওইটাকে আমি আবার অন্তরীকরণ করতে হবে, এটা তো এক্স ধরছি, ধরে তারপরে এই সূত্রটা প্রয়োগ করছি তাই না, তো এই cos এক্সকে আবার অন্তরীকরণ করতে হবে, এই জন্য dd x of cos x। তারপরে এই যে integration of cos x dx মানে কি, integration of cos x dx মানে হচ্ছে sin x প্লাসের sin x, তারপরে এই যে dx। এখানে দেখো এখানে sin extra আমি আগে নিয়ে আসি, sine x cos to the power n minus one x minus এই যে এন মাইনাস ওয়ানটা আমি আগে নিয়ে আসলাম, n minus one integration of cos to the power n minus two x, এই যে dd x of cos x direct সূত্র, dd x of cos x মানে হচ্ছে মাইনাস সাইন এক্স, কি মাইনাস সাইন এক্স, এটা ডিরেক্ট সূত্র, dd x of cos x মানে হচ্ছে মাইনাস সাইন এক্স, এটা অন্তরীকরণের ডিরেক্ট সূত্র। তারপরে এখানে সাইন এক্স আছে, সাইন এক্স দিয়ে দাও ডিএক্স। এরপর হচ্ছে এখানে sine x cos to the power n minus one x minus, দেখো এই যে ভিতরে মাইনাস আছে না, মাইনাসে আর এইখানের মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে গেছে, আর এখানে মাইনাস এন মাইনাস ওয়ান দিয়ে দিলাম। এটা হচ্ছে এখন cos to the power n minus twice x, তারপরে এখানে দেখো এটা মাইনাসটা তো এখানে চলে আসছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, তো এখানে সাইন এক্স আছে আর সাইন এক্স আছে, সাইন এক্স সাইন এক্স মিললে কি হয় সাইন স্কোয়ার এক্স, তাই না, দুইটা সাইন এক্স মিললে সাইন স্কোয়ার এক্স ডিএক্স। দেখো এটা হচ্ছে কি sine x cos to the power, এই যে এখান থেকে এটা এটা যেভাবে আছে সেভাবে লিখলাম, তারপরে এই যে এন মাইনাস ওয়ান এটা যেভাবে আছে সেভাবে, এই যে তারপরে এই যে cos integration of cos to এতটুকু পর্যন্ত যেভাবে আছে সেভাবে লিখলাম, তারপরে সাইন স্কোয়ার এক্স মানে কি one minus cos square x dx এটা হয়, ঠিক আছে, এটা লিখলাম। তারপরে দেখো এটা যেভাবে আছে সেভাবে লিখলাম, একটু ভিডিওটা প্রবলেম হয়েছে তো এই জন্য।
এটা যেভাবে আছে সেভাবে, তারপর এন মাইনাস ওয়ান এই যে integration of cos to the power n minus twice x, এই যে পুরো অংশটা, এই পুরো অংশটা এই ওয়ানের সাথেও গুণ হবে, এটার সাথেও গুণ হবে, তাই না? তো এই পুরো অংশটা ওয়ানের সাথে গুণ করলে এই যে এন মাইনাস ওয়ান এই পুরো অংশটাই থাকবে, আর এই যে ডিএক্স হবে মাইনাস দিয়ে আবার এই পুরো অংশটা কার সাথে গুণ, এটার সাথে গুণ। তো এটার সাথে গুণ করলে কি হবে, এই যে এন মাইনাস ওয়ান দিলাম ইন্টিগ্রেশন, এই পুরো অংশটা হবে, তারপর এটা হবে cos to the power n minus twice x, তারপরে এই যে এটা কি কস স্কোয়ার এক্স ডিএক্স, এই পুরো অংশটা দিয়ে দিলাম, ঠিক আছে। নেক্সট কাজ কি, নেক্সট কাজ হচ্ছে এই যে সাইন এক্স আছে cos to the power n minus one x plus এই যে দেখো এন মাইনাস ওয়ান আছে। এখন এই জায়গাটা দেখো একটু খেয়াল করবা, যেখানে integration of cos to the power n minus twice x dx আছে না, তো এইটা দেখো এখানে দেখো cos to the power n, এখানে কি cos to the power n মানে হচ্ছে আইএন ধরলাম, তো এখানে পাওয়ার হচ্ছে এন, এই জন্য এটা আইএন ধরছি। এখানে পাওয়ার কত n minus two integration of cos to the power n minus two d x dx. তো এখন তোমার এখানে এটা এটার পরিবর্তে কি লেখা যায়, এই যে পুরাটার পরিবর্তে আমি লিখতে পারি না I N minus two, এটার পাওয়ার হচ্ছে এন, এই জন্য আমি I N ধরলাম, এটার পাওয়ার হচ্ছে এন মাইনাস টু, এটার পরিবর্তে আমি I N minus two লিখতে পারি, সিম্পল ব্যাপার। এরপরে দেখো minus n minus one integration of, এখানে দেখো এই যে এটা হচ্ছে কজ এক্স, এই জায়গাটা হচ্ছে কজ এক্স, এটা হচ্ছে কজ এক্স, তো দুইটা কজ এক্সের পরিবর্তে গুণাকার আছে একটা কজ এক্স লিখলাম। তারপরে পাওয়ারগুলা কি হয় যোগ হয়, এই যে এন মাইনাস টু প্লাস এই যে n minus two plus two, তো মাইনাসে প্লাসে টু কাটা যায়, একসাথে লিখালে এত বড় করার দরকার নেই। তার মানে কি শুধু cos to the power n x dx আছে, সিম্পল ব্যাপার। এখন তুমি এটা বা দিয়ে লিখো, বা এটা কি আইএন না, এ আইএন মানে তো এগুলা, আইএন মানে তো এ সাইডগুলো আইএন থেকে আসছে না, আইএন সমান এগুলো না, তো আইএন আমি লিখতে পারি, বারবার বা দেওয়া লাগবে না, বারবার এখানে বা আইএন বা আইএন এগুলো বারবার দেওয়া লাগবে না, এখানে লিখলাম। তারপরে দেখো বা আইএন সমান সমান sine x cos to the power n minus one x plus n minus one, এখানে হচ্ছে I N minus টুটা আমি লিখে ফেলি, মাইনাস এন মাইনাস ওয়ান, এই যে দেখো এটা, এটা কি integration of cos to the power n x dx, এটা মানে কি এটা না, integration of cos to the power n x dx মানে কি আইএন না, এই যেটার পরিবর্তে আইএন লিখতে পারি, তুমি আইএন না লিখলেও পারো, আইএন লিখলাম, এই যে আইএনটা লিখলাম, ঠিক আছে। এরপরে এই যে পুরো অংশটা, এই পুরো অংশটাকে কি করলাম, এই পুরো অংশটাকে আমি এই পাশে নিয়ে আসলাম, এই যে মাইনাস আছে তো এখানে আইএন টাইএন লিখলাম, এই যে পুরো অংশটা মাইনাসটা এখানে নিয়ে আসলাম, প্লাস নিয়ে আসলাম, N minus one I N সমান দিয়ে, তারপরে এই যে sine x cos to the power n x এটা যেভাবে আছে সেভাবে, তারপরে এই যে এটা যতটুকু যেভাবে আছে সেভাবে লিখলাম। এরপরে তুমি কি করবা, এই যে আইএন আইএন এই যে দেখো আইএন রাখলাম, প্লাস প্লাস এই যে এন দ্বারা আইএনকে গুণ করলে N I N minus one দ্বারা আইএনকে গুণ করলে মাইনাস আইএন সমান এই যে sine x cos to the power n minus one x plus n minus one I N minus two, বা এই যে দেখো I N I N কাটা, শুধু থাকে কি, শুধু এন I N থাকে। তো এই এনটা আমি এই এনটা কি করে দিব, ওইদিকে কি করে দিব, ভাগ হয়ে যাবে, তাই না? এখানে আই এনটা রাখলাম, এনটা কি হয়ে যাবে, এদিকে গেলে নিচে ভাগ হয়ে যাবে না, নিচে ভাগ হয়ে যাবে। কার সাথে ভাগ হবে, প্রত্যেকটার সাথে ভাগ হয়ে যাবে। এই যে sine x cos to the power n minus one x আছে, এই এনটা কি হয়ে যাবে, এই যে এই পুরাটার সাথে তো ভাগ, তার মানে এটার সাথেও ভাগ হবে, এটার সাথেও কি হবে, ভাগ হবে। এই যে আইএনটা আমি রাখলাম, এনটা এটার সাথে ভাগ হবে, এটার সাথে ভাগ হবে, এখানে নিচে এন দিয়ে দিলাম, তারপর প্লাস এই যেটার সাথে তো ভাগ, তার মানে এন মাইনাস ওয়ান, এখানে এন, এটা হচ্ছে I N minus two, বা দিব, বা দিয়ে I N মানে কি, এখন তুমি তোমার কিন্তু এটা সূত্র হয়ে গেছে, সূত্র অলরেডি হয়ে গেছে। তো সূত্র যেহেতু হয়েই গেছে, তো এখন আইএন, এটা আমি আইএন মানে কি, আইএন মানে হচ্ছে তোমার ওই যে একটু আগে লিখছি, উপরে লিখছি, আইএন মানে হচ্ছে integration of cos to the, এটা লিখে দাও, cos to the power n x dx, I N মানে এটা লিখছি না, সমান, তারপরে এই যে এটা cos x sine x, sorry এখানে হচ্ছে sine x cos to the power n minus one x, নিচে হচ্ছে এন প্লাস এখানে হচ্ছে n minus one by n, এখানে I N minus two মানে কি হবে, কস টু the পাওয়ার মানে পাওয়ারের সাথে n minus two x dx হচ্ছে। তো ইহাই হচ্ছে কি নির্ণেয় লঘুকরণ সূত্র, এটা হচ্ছে কি নির্ণেয় লঘুকরণ সূত্র। আশা করি বুঝছো, না বুঝলে অবশ্যই জানাবা কোন জায়গাটা বুঝো নাই। ইস কি দাগ দিলাম, ইজ্জত সম্মানের। যাই হোক, এখানে আশা করি এটা বুঝছো। আর এরপরে যে ইন্টিগ্রেশন অফ টেন এক্স এর যে সূত্রটা আছে সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ।